New York সিটির পাবলিক স্কুলগুলোতে তিন বছর বয়সী শিশুদের বিনামূল্যে পড়ানোর জন্য থ্রি কে প্রোগ্রামে আবেদনকারীদের মধ্যে প্রায় আড়াই হাজার শিশুকে অপেক্ষমান তালিকায় রাখা হয়েছে। এ অবস্থায় সুবিধামতো সন্তানদের স্কুলে ভর্তি করতে পারবেন কিনা তা ভেবে দুশ্চিন্তায় অভিভাবকরা। এদিকে সিটি হল কর্তৃপক্ষ জানিয়েছে, সিটির স্কুলগুলোতে থ্রি কে প্রোগ্রামে এখনও নয় হাজারের বেশি আসন খালি আছে। তবে অনেকেই এমন পরিস্থিতির জন্য New York City mayor Eric অ্যাডামসকে দায়ী করছেন।
Yeah, do you want to go to three K next year?
তিন বছর বয়সী শিশু আলেকজান্ড্রার জন্য তার বাবা বেন লো অন্তত এক ডজন ভিন্ন ভিন্ন থ্রি কে প্রোগ্রামে আবেদন করেছিলেন। তবে বৃহস্পতিবার যখন এডুকেশন ডিপার্টমেন্টের চিঠি পান, তখন ব্রুকলিনের এই বাসিন্দা জানতে পারেন কোনো প্রোগ্রামেই জায়গা হয়নি আলেকজান্ড্রার।
It does feel like the mayor lied to parents like me and to other parents, I'm sure, who are also facing the same bad news today.
গত এক মাস ধরে এরিক অ্যাডামস এই বিষয়ে নানা আশ্বাস দিয়ে আসছিলেন।
We're gonna make sure that every child that wants seats would have access.
তেতাল্লিশ হাজার শিশুর আবেদনপত্র জমা পড়লেও দু হাজার চারশো এর বেশি শিশু এখন থ্রি কে এর কোনো প্রোগ্রামেই অংশ নিতে পারবে না। বেন লো জানান, মেয়রের আশ্বাসের কারণে তারা পাবলিক স্কুল ছাড়া আর কোথাও আবেদন করেননি। যদি করেও থাকতেন, বছরে চল্লিশ হাজার ডলার খরচ করে এক সন্তানকে বেসরকারি স্কুলে পড়ানোর সামর্থ্য তার নেই।
We were promised by the mayor we'd be able to get into one of these programs, so we didn't look at private options.
এমন পরিস্থিতির জন্য আর্লি এডুকেশন প্রোগ্রামের বাজেট কমানোকে দায়ী করেছেন অনেকে। অলাভজনক সংস্থা New Yorkers United for Child Care director Rebecca Beilin বলছেন, সিটির নিম্ন ও মধ্যবিত্ত মানুষের সমর্থন ধরে রাখতে হলে মেয়র অ্যাডামসকে প্রি কে প্রোগ্রামের তহবিল অব্যাহত রাখতে হবে।
He needs to fully fund and prioritize rolling out Universal three K.
এদিকে এক বিবৃতিতে সিটি হল মুখপাত্র জানিয়েছেন, new York সিটি পাবলিক স্কুলসের পক্ষ থেকে সীমিত সংখ্যক পরিবারের কাছে পাঠানো চিঠিতে শূন্য আসনের বিষয়ে সম্পূর্ণ তথ্য উঠে আসেনি। থ্রি কে প্রোগ্রামে এখনও নয় হাজার আসন খালি আছে বলেও জানানো হয়েছে। তবে আশ্বস্ত হতে পারছেন না বেন লো। যদি বাসার আশপাশে কোনো স্কুলে ভর্তির সুযোগ না পায়, সেই ক্ষেত্রে আরো বড় সমস্যা দেখা দিতে পারে বলে জানান তিনি।
If we get off a wait list, does that mean we're gonna be walking half an hour in the wrong direction every morning to drop her off?
এছাড়া কোথাও ভর্তির সুযোগ না পেলে অন্তত এক বছর ডে কেয়ারের পেছনে কারি কারি অর্থ খরচ করতে হবে বলেও আশঙ্কা তার। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।